শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলার বিচার শুরুর আদেশ, দোষ স্বীকার করে রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠানের সব প্রস্তুতি আছে, জানালেন বিজিবি মহাপরিচালক। পুশইন সহ সীমান্ত অপরাধ দমনেও কঠোর নির্দেশনা।
পুশব্যাক বা পুশইন আপনারা যেটাই বলেন, এটা চূড়ান্তভাবে পুরো প্রক্রিয়াটি বন্ধ হয়নি। এ বিষয়ে আমরা আমাদের পক্ষ থেকে বিএসএফ এর কাছে কড়া প্রতিবাদ সবসময় দিচ্ছি।
ঘণ্টাখানেক পর আনুষ্ঠানিকভাবে এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ, বিস্তারিত তুলে ধরবে আন্তঃশিক্ষা বোর্ড, ওয়েবসাইট আর এসএমএসেও মিলবে ফলাফল। ফেনীতে বন্যা পরিস্থিতির আরও অবনতি, পানি ঢুকেছে প্রায় ১০০ গ্রামে, বাড়ছে ভোগান্তি।
ঠান্ডা পানি বাড়ি ঘর ছাড়ি চলে যাই, এর মানে বাড়ি ঘরে অনেক পানি উড়ে গেছে।
আমরা চাই একটা বেড়িবাঁধ, আমরা কোনো ত্রাণ চাই না।
কুমিল্লা, নোয়াখালীর বিভিন্ন এলাকা এখনো জলাবদ্ধ।
খাল থেকে পানি নামতেছে না এবং পানিগুলো নিষ্কাশন অত্যন্ত প্রয়োজন।
জজকোর্টের সামনে এই অবস্থা পানির, দেখেন তাহলে আর গ্রামবাসী কি অবস্থা। যেভাবে বৃষ্টি হইতেছে এক সপ্তাহ পানি কমবে না।
দ্বিতীয় দফায় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠক, প্রধান বিচারপতি নিয়োগ, জরুরি অবস্থা, তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে হচ্ছে আলোচনা।
প্রধান বিচারপতি নিয়োগ এবং জরুরি অবস্থা সেগুলি নিয়ে অতীতে আলোচনা হয়েছে। ফলে আমি আশা করছি এখন এগুলো নিষ্পত্তির দিকে অগ্রসর হওয়ার জন্য কিভাবে আগানো যায় সেটাই আমাদের সিদ্ধান্ত নিতে হবে।